দুই হাজার পঁচিশ সালের আপডেট তথ্য অনুযায়ী সোনালী ব্যাংকে আপনি এক লক্ষ, দুই লক্ষ কিংবা তিন লক্ষ টাকা রাখলে তিন বছর মেয়াদের জন্য, ছয় মাস মেয়াদের জন্য কিংবা এক থেকে তিন বছর মেয়াদের জন্য আপনি কত টাকা প্রফিট পেতে পারেন, প্রতি মাসে আপনি কত টাকা পকেটে ঢোকাতে পারেন, তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আপনারা জানেন সোনালী ব্যাংক বাংলাদেশের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য একটি ব্যাংক এবং এখানে আমানত রাখাটা সবচেয়ে নিরাপদ এবং ঝুঁকিহীন, কারণ একদিকে যেমন সোনালী ব্যাংক, অন্যদিকে এই ব্যাংকের রিপোর্ট অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক ভালো। তাহলে শুরু করা যাক। বর্তমান মুনাফার হার দুই হাজার পঁচিশ সালের আপডেট তথ্য অনুযায়ী সোনালী ব্যাংকের তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত আট দশমিক দুই পাঁচ শতাংশ, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আট দশমিক পাঁচ শূন্য শতাংশ, এক বছর থেকে তিন বছর পর্যন্ত আট দশমিক সাত পাঁচ শতাংশ। এই হারটি মূলত এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে কার্যকর হয়েছে। ভবিষ্যতে এটি পরিবর্তিত হতে পারে, তবে দুই হাজার পঁচিশ সালের আগে এটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। এখন প্রশ্ন হলো, কত টাকা জমা রাখলে কত টাকা পাওয়া যায়, এই বিষয়ে আমরা দেখে নিচ্ছি। এক লক্ষ টাকা যদি আপনি এফডিআর করেন তাহলে তিন মাসের জন্য আপনি পাবেন সতেরোশো তিপ্পান্ন টাকা কর বাদ দিয়ে। ছয় মাসের জন্য আপনি পাবেন চার হাজার একানব্বই টাকা, এক বছরের জন্য পাবেন সাত হাজার চারশো তিন টাকা এবং তিন বছরের জন্য যদি আপনি রাখেন তাহলে বাইশ হাজার তিনশো তেরো টাকা পাবেন। আর যদি আপনি দুই লক্ষ টাকা এফডিআর করেন তাহলে তিন মাসের জন্য পাবেন তিন হাজার পাঁচশো ছয় টাকা, ছয় মাসের জন্য পাবেন সাত হাজার দুইশো পঁচিশ টাকা, এক বছরের জন্য পাবেন চোদ্দ হাজার আটশো পঁচাত্তর টাকা, তিন বছরের জন্য পাবেন চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা। আর যদি আপনি তিন লক্ষ টাকা এফডিআর করেন তাহলে তিন মাসের জন্য পাবেন পাঁচ হাজার দুইশো উনসত্তর টাকা, ছয় মাসের জন্য পাবেন দশ হাজার আটশো সাঁইত্রিশ টাকা, এক বছরের জন্য পাবেন বাইশ হাজার তিনশো তেরো টাকা, তিন বছরের জন্য পাবেন ছেষট্টি হাজার নয়শো আটত্রিশ টাকা। এখন অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে, টাকা ভাঙতে চাইলে কি করতে হয়? তিন মাসের মেয়াদ শেষ হওয়ার আগে টাকা ভাঙতে চাইলে আপনি মূল টাকা তুলতে পারবেন, তবে মুনাফা কমে যেতে পারে। এখন অনেকে প্রশ্ন করে থাকে, প্রতি তিন মাসে কি নতুন করে এফডিআর করতে হয়? না, এটি একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া, শুধু মুনাফা উত্তোলন করে নিতে পারেন, মূল টাকা আবার পুনঃ বিনিয়োগ হবে। মুনাফার হার কি স্থায়ী হয়? না, এটি ব্যাংকের নীতির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। তাই সর্বশেষ তথ্য জানতে সোনালী ব্যাংকের ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ব্যাংকে আপনারা খোঁজ নিতে পারেন। এখন প্রশ্ন হলো, কিভাবে এই এফডিআর অ্যাকাউন্ট খুলবেন, প্রয়োজনীয় কি কি ডকুমেন্ট লাগে সেই বিষয়ে আমরা জেনে নিচ্ছি। প্রথমত যে বিষয়টি লাগবে তা আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, পাসপোর্ট কিংবা ড্রাইভিং লাইসেন্স, সেই সঙ্গে জন্ম সনদ লাগতে পারে, যে কোনো একটি হলেই হয় সাধারণত। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, নমিনির জাতীয় পরিচয়পত্র এবং একটি ছবি লাগবে। জন্ম সনদের ক্ষেত্রে ডিজিটাল কপি বা স্থানীয় চেয়ারম্যান কিংবা কাউন্সিলরের সত্যায়ন লাগে। এবং এফডিআর আপনি কোথায় খুলবেন? সোনালী ব্যাংকের যে কোনো শাখা অফিসে সরাসরি গিয়ে আপনি এফডিআর অ্যাকাউন্ট খুলবেন। এক্ষেত্রে আপনাকে বিশেষ যে সতর্কতা অবলম্বন করতে হবে, এই প্রতিবেদনে উল্লেখিত সব মুনাফার হার এবং হিসাব সংশ্লিষ্ট সময় অনুযায়ী সোনালী ব্যাংকের ওয়েবসাইট তথ্য এবং গ্রাহকদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি। ভবিষ্যতে এর হার পরিবর্তন হলে আপনার লাভের অঙ্ক পরিবর্তিত হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।